নাই কি আপনি কি ভার্জিন?
ভার্জিন না হলে আমি কোনোদিন করি না এইসব। আমাদের ফ্যামিলি মান বোঝে না, লজ্জা পায়।
বোঝে না, লজ্জার জন্য আপনি করেন না, লজ্জা ভাঙতে হবে না।
তারপর হলে
হুম, বয়স তো কমায় নাই, এখনও যদি এত লজ্জা পান তাহলে কেমনে হবে? পরিবারে কে কে আছে আপনার?
দাদি আছে, দাদা নাই,
দাদি আছে, দাদা নাই, মা বাবা?
মা বাবা আছে, থাকে দূরে দেশে।
হ্যাঁ,
মা বাবা আছে দূরে থাকে,
দূরে থাকে মা বাবা। আর হাজবেন্ড?
হাজব্যান্ড নাই।
কি হয়েছে হাজবেন্ডের?
হাজব্যান্ড গেছে গা বিয়ে করে দিয়া
বিয়ে করে দিয়ে গেছে? কই গেছে?
গেছে তার বাপের বাড়ি, আমি একলা থাকি।
ও, আপনি এখন একলা থাকেন?
হুম,
ও, মানে এখন কি একলা বাড়িতে থাকেন, আর কেউ থাকে না?
না,
একা কিভাবে থাকেন?
একাই থাকে, মানুষের বাড়ি কাজ টাজ করে ঘুরে ফিরে খাই দেয়।
তা আপনার একটা প্রাপ্ত একটা বয়স আছে না, এখন এই বয়সে একা কিভাবে থাকে? আবার সামনে আসছে শীত।
সে মনের মতন মানুষ পালে তো ভালো পালে বিয়ে বসতাম।
ও, সে মনের মানুষের জন্য মূলত প্রতিবেদন আসে নাকি?
হুম
হুম, বুঝতে পারছি। এখন একা আছেন। আসলে মানুষের তো একটা বয়সের সাথে সাথে একটা জীবন সঙ্গী।
হুম, দাদি আছে, অসুস্থ মানুষ, মা আছে, বুড়ো মা বুড়ো বাবা,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাই আছে।
না আসলে মানুষ তো যখন প্রাপ্ত,
আবার একটা ছেলে ছিল, ছেলে নিয়েও গেছে গা স্বামীতে।
আপনার একটা ছেলে ছিল, বয়স কত?
বয়স অল্প, চার বছর সাড়ে চার বছর,
হুম, চার সাড়ে চার। সেই সংসার কতদিন হয় করছিলেন?
ছয় সাত বছর।
ছয় সাত বছর। হুম, বুঝতে পারছি। দুঃখজনক যে সংসারটা করতে পারেন নাই।
অনেক দুঃখে অনেক অভাবে
আচ্ছা আচ্ছা,
মানুষের বাড়ি কাজকর্ম করলে খাই, নাহলে শুধুই থাকি।
হুম,
যেভাবে চলে আল্লাহ রাখে।
যেভাবে চলে রাখে আর কি, বুঝতে পারছি। এখন কি বিয়ে করতে চান যদি এমন ছেলে আপনার পছন্দ করে?
এখন চাই যদি ভালো একজন ছেলে পাই যে খাওয়া খরচ ভালো পিতা দেয়, ভালো পাই, করবো বিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বয়স হচ্ছে এখন কত আপনার?
বয়স পঁচিশ।
পঁচিশ। কেমন বয়সে যদি আপনার থেকে বয়সে কম ছেলে আপনাকে পছন্দ করে বিয়ে করতে চায়?
এখন যদি উনি আমার খাইয়ে পিতা সুখে রাখতে পারে তাই আমি বিয়ে বসবো।
খাই
বয়স কম হলে কি আর বেশি হলে কি না, সমস্যা নেই, যদি মনের মতো নয়।
সমস্যা নেই। ভিডিও দেখি মনের মতো হলে আর কি, বুঝতে পারছি। বয়স কম হইলেও সমস্যা নেই, মেনে নিতে পারবেন যদি সে আপনাকে চালাই রাখতে পারে, তাই না?
হুম
বুঝতে পারছি। ভিডিওতে কি ফোন নাম্বার দিয়ে দেবেন?
হুম, আছে ফোন নাম্বার।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সোমা।
হুম, সোমা। আচ্ছা, তার নাম্বারটা দেন তো আমাকে। আচ্ছা বন্ধুরা, কথা বলছিলাম সোমা আপার সাথে, শুনছিলেন তার বিষয়, তিনি কেন প্রতিবেদন আসছে। আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার বয়স হচ্ছে পঁচিশ বছর নাকি?
হুম,
হ্যাঁ, পঁচিশ বছর বয়স। তার থেকে বয়সের কম যদি ছেলে তাকে পছন্দ করে থাকেন তাহলে যোগাযোগ করলেও যদি তাকে চালাই নিতে পারেন, খাওয়ন খরচ ভরণ পোষণ দিতে পারেন, তাহলে তার আবার আপত্তি নেই, কোনো সমস্যা নেই। তো আমি সোমা আপার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তার তার ফোন নাম্বার হচ্ছে zero one seven
জিরো ওয়ান সেভেন Eight seven
Eight seven
double না three
double three
আবার zero one seven আবার ওয়ান।
zero one seven ওয়ান. আচ্ছা, নাম্বারটা আমি আবারও বলছি, তার নাম্বারটি হচ্ছে zero one seven eight seven double three zero one seven one. এই ছিল তার ফোন নাম্বার। তারপর এই নাম্বার তার সাথে কথা বলতে পারেন। তারপর ভালো থাকেন, আপনাদের দোয়া রইল।